এইটা আমরা দীর্ঘ এর আগের বছরও তাই আমরা ডিএম এর কাছে যখন আমরা ডিআই এর কাছে ডেপুটেশন দিই, ডিআই আমাদের কাছে একটা কথা পরিষ্কারভাবে জানিয়েছিলেন, এটা আমাদের হাতে নেই। ডিআই বলছে এটা আমাদের হাতে নেই। তখন বললো কার হাতে আছে, আমরা জিজ্ঞেস করেছিলাম, আমাদের ছাত্র নেতৃত্ব, আমি নিজে উপস্থিত ছিলাম সেখানে, আমরা গেছিলাম। ডিআই বলেছে এটা আমাদের হাতে নেই। আমি জিজ্ঞেস করলাম কার হাতে আছে আপনি বলুন। তখন উনি বললেন এটা তো ডিএম এর হাতে আছে। আমি নিজে সেখানে উপস্থিত ছিলাম, ডিএম কে জিজ্ঞেস করেছে, ডিএম বলেছে এটা আমার হাতে নাই। হাতটা কার আছে?
কিন্তু ডিআই
আমরা বলতে চাইছি এখানে হাতটা কার আছে? এর হাত নাই, ওর হাত নাই, হাতটা আছে কার? তাহলে হাতটা কার আছে তাকে আমাদেরকে বলুক, আমরা সেখানে যাব। যার হাত আছে তার কাছে আমরা গিয়ে জিজ্ঞেস করবো।
ভর্তি ফি-র নামে অতিরিক্ত অর্থ আদায়ে পথে নামার হুঁশিয়ারি S.F.I এর। মুর্শিদাবাদ জেলা কমিটির পক্ষ থেকে শনিবার এক সাংবাদিক বৈঠকের আয়োজন করে S.F.I। এদিন সংগঠনের জেলা সম্পাদক ইনজামুল হক রানা জানান, সরকারি নির্দেশ অনুযায়ী স্কুলে ভর্তি ফি 240 টাকা নির্ধারিত থাকা সত্ত্বেও জেলার একাধিক স্কুল সেই নির্দেশ অমান্য করে বাড়তি টাকা নিচ্ছে। তিনি বলেন, গত বছরও বিভিন্ন স্কুলে সরকারি নির্দেশের বাইরে অতিরিক্ত ভর্তি ফি নেওয়া হচ্ছিল। আমাদের আন্দোলনের জোরে সেই সব স্কুলকে 240 টাকার বেশি নিতে দেওয়া হয়নি। এবছরও আমরা একইভাবে ফি অনিয়মের বিরুদ্ধে মাঠে নামব। রানা অভিযোগ করেন, বহরমপুর সংলগ্ন কয়েকটি স্কুলে ভর্তি বাবদ বিপুল টাকা নেওয়া হচ্ছে। যেমন বহরমপুর কৃষ্ণনাথ কলেজের স্কুলে 900 টাকা, আইসিআই গোরাবাজারে 850 টাকা, গোয়ালজান গার্লসে 500 টাকা ও বয়েজে 600 টাকা, বগুলা বিজয়কৃষ্ণ স্কুলে 550 টাকা, হাতিনগরে 570 টাকা এবং নিমতলায় 600 টাকা করে আদায় করা হচ্ছে। এই পরিস্থিতি নিয়ে শিক্ষা দপ্তর ও জেলা প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন S.F.I এর
চেষ্টা করব এবং ছাত্রছাত্রী আমাদের সঙ্গে আছে
এবং অভিভাবক।
একদম একদম। যে প্রত্যেক বছর এই জিনিসটা আমাদেরকে প্রত্যেক বছর স্কুল ফিজ নিয়ে নামতে হচ্ছে। এর আগের বছরও নেমেছিলাম, এই বছরও নামছি। কারণ হচ্ছে একটাই, যে স্কুলের শিক্ষক নিয়োগ হচ্ছে না। স্কুলের শিক্ষক নিয়োগ না হলে স্কুলগুলো, ওই যে বলছিলাম বন্ধ হয়ে গেল স্কুল। গোটা মুর্শিদাবাদে 7702 স্কুল বন্ধ হয়েছিল, আজকের ডেটে একটা বাড়লো, তিনটে হলো। তাহলে স্কুলগুলো বন্ধ হচ্ছে। স্কুলগুলোর যারা কর্তৃপক্ষ, যারা পরিচালন সমিতি, যাদের আমাদের নাম দিই, যেগুলো ভোটে নির্বাচন হয়, সেখানে ভোট হয় না, এখন তো ইলেকশন হয় না, সেটা সিলেকশন হচ্ছে। এবং এই যে যারা মাথায় বসে আছে, এই মাথার মানুষগুলো এরকম করছে। স্কুলকে, কোনো কোনো স্কুলকে হেড স্যারকে প্রেসারাইজ করছে যে না, আপনাকে এই টাকা বেশি নিতে হবে, যার কোনো রিসিপ্ট দিচ্ছে না। আমরা বারবার বলেছি কথা, এবারও আমরা এই কথাই বলছি। কাল থেকে আমরা রাস্তায় নামবো যদি এই টাকা ফেরত না দেওয়া হয়, বা এই যেসব স্কুলগুলো এখন পর্যন্ত ভর্তি নেওয়া শুরু করেনি, যেসব স্কুলগুলো আগামী দিনে ভর্তি কাল থেকে পরশুদিন থেকে হয়তো আবার ভর্তি প্রক্রিয়া শুরু করবে, সেই সব স্কুলগুলোকে আমরা বলতে চাইছি যে আপনারা 240-এর বেশি ভর্তি ফিজ নিতে পারবেন। এটা আমরা পরিষ্কারভাবে বলছি।
আচ্ছা, আরেক
বহরমপুর শহর সংলগ্ন যে স্কুলগুলো রয়েছে, কৃষ্ণনাথ কলেজিয়েট স্কুল 900 টাকা ভর্তি ফিজ নিচ্ছে।
ICI Gorabazar 850, Goaljan girls high school 500, boys 600, Kodla Bijoykrishna 550, Hatinagar 570, Nimtala 600। এই যে যে নামগুলো বললাম ছটা স্কুলের, এইটা হচ্ছে বহরমপুর, হ্যাঁ, সঙ্গে জেএন একাডেমিটাও সেম, ওই 670 টাকা মতো নিচ্ছে।
কোন কোন ক্লাস এটা?
এটা ক্লাস 5 থেকে একদম 8 পর্যন্ত। কোনো কোনো স্কুল কি করছে, আমাদের কাছে যা খবর এসছে, আমাদের S.F.I লিডাররা সেখানে যাওয়ার চেষ্টা করেছে স্কুলে। আমি নিজে, আমার সভাপতি, আমরা দুজনেই আইসিআই স্কুলে গেছিলাম, আমাদেরকে হেড স্যার ঢুকতে দেয়নি, কথা বলেনি আমাদের সঙ্গে। আমি আজকের ঘটনা বলছি। বিষয় হচ্ছে যে কিছু জিনিস যেগুলো আমরা বলতে চাইছি, যেটা আমরা সব সময় S.F.I যেটা বলে যে সরকারি তো নির্ধারিত রেট হচ্ছে 240 টাকা, এই যে এত বেশি টাকা নেওয়া হচ্ছে, এটা কার নির্দেশে, কিভাবে? এবং আজকের সব থেকে অবাক করা বিষয় হচ্ছে ডোমকল ব্লক গড়াইমারি অঞ্চল, 7 নম্বর অঞ্চল, ডোমকলের 7 নম্বর অঞ্চল গড়াইমারি অঞ্চল, সাদিখার দিয়ার গার্লস জুনিয়র হাই মাদ্রাসা, যেখানে 300 ছাত্রছাত্রী, মানে ছাত্রী, যেহেতু গার্লস ওটা, ছাত্রীরা পড়াশোনা করতো। আজকের ডেটে দাঁড়িয়ে শুধুমাত্র ভর্তি ফিজ এবং সেখানে টিচার নেই, এই কারণে আজকে ওই স্কুলটা বন্ধ হলো আজকের। তাহলে এই যে প্রতিনিয়ত অলরেডি আমাদের মুর্শিদাবাদ জেলায় 702টো স্কুল বন্ধ হয়েছে শুধুমাত্র মুর্শিদাবাদে। আজকের ডেটে দাঁড়িয়ে আর একটা বাড়লো, 703টে হলো। আমরা আপনাদের মাধ্যম দিয়ে আমরা একদম মানুষের কাছে এবং ছাত্রছাত্রী যারা গার্জেন আছেন, অভিভাবক আছেন, আমরা তাদের কাছে বলতে চাইছি যে প্রতিনিয়ত আমাদের প্রতি যে স্কুল এবং কলেজগুলোকে যেভাবে টার্গেট করা হচ্ছে, কোনো কোনো সময় সেটা ভর্তি ফিস বাড়ানো, কোনো কোনো সময় সেগুলো টিচার নিয়োগ হচ্ছে না, এই কারণে গোটা মুর্শিদাবাদ জেলাটা আজকের এই চিত্রে আমরা দাঁড়িয়ে আছি। আজকে গোটা পরিষ্কার আমাদের কাছে। আমরা S.F.I পরিষ্কারভাবে বলে দিতে চাইছি, সরকারি নির্ধারিত রেট যা আছে এই রেটের বাইরে যদি আপনারা 1 টাকা বেশি নেন, আমরা কিন্তু রাস্তায় নামবো এবং আপনাদের স্কুলের গেটে কিন্তু আমরা যাব। এটা আজকে আমরা হয়তো এইভাবে প্রেস মিট ভাবে বলছি, কালকে কিন্তু একদম রাস্তায় নেমে লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে আমরা কিন্তু এইটাকে ছিনিয়ে নেব। যারা এখনো অনেক স্কুল আছে, আমাদের কাছে রিপোর্ট আসছে, বহরমপুরের দু একটা স্কুল এবং মুর্শিদাবাদের দু একটা স্কুল যেখানে এখনো ভর্তি স্টার্ট হয়নি। আমি সেই সব স্যার এবং সেই সব স্কুলের কর্তৃপক্ষ যারা ম্যানেজিং কমিটি আছেন তাদের কাছে আবেদন জানাবো যে স্কুলের ফিস 240, তার বেশি আপনারা স্কুলের ফিসটা নিতে পারেন না। এটা সরকার বিরোধী একটা কাজ। আপনারা কোন হিসাবে নিচ্ছেন 240 টাকার বেশি? কে নিতে বলেছে আপনাদের? একটা ম্যানেজিং কমিটি ঠিক করতে পারে 240 টাকার বেশি ফিজ নেবে? এটা ম্যানেজিং কমিটি ঠিক করতে পারে? ম্যানেজিং কমিটিকে এই রাইটটা কে দিল?
এটা তো গভর্নমেন্ট আমাদেরকে বলছে যে 240 টাকা রেট, ফিক্সড রেট এটা, তারপরে দাঁড়িয়ে এত এত বেশি টাকা নিচ্ছে। আমরা একদম পরিষ্কারভাবে বলছি যে আমরা S.F.I, Murshidabad জেলা S.F.I, আমরা রাস্তায় নেমে এর প্রতিরোধ কিভাবে করতে হয় সেটা S.F.I জানে। যেসব স্কুল নেয়নি সেই সব স্কুলকে সতর্কবার্তা দিতে চাইছি এবং যেসব স্কুল নিয়েছেন সেই সব গেটে আগামী কাল থেকে আমাদের কিন্তু এই লড়াই শুরু হবে বৈধভাবে। এদের রিসিভগুলো দেখলে বুঝতে পারবেন, এদের রিসিভগুলো আমাদের কাছে প্রত্যেকটা রিসিভ আছে, আপনারা চাইলে আপনাদেরকে আমি রিসিভ দেখিয়ে দিতে পারি। কিছু কিছু রিসিভ আছে যেগুলো ডেভেলপমেন্ট চার্জ হিসাবে নিচ্ছে। কিসের ডেভেলপমেন্ট চার্জ নিচ্ছে? 240 টাকার মধ্যে তার মধ্যে থাকে তো এই টাকাটা। তারপরে দাঁড়িয়ে আবার কোনো কোনো স্কুল, কোনো কোনো আমাদের S.F.I এর লিডাররা তারা যখন স্কুলের গেটে যাচ্ছে, তারা যখন স্যারদের সঙ্গে কথা বলছে, তাদেরকে বোঝানো হচ্ছে যে স্কুলে এক্সট্রা আমাদেরকে গেস্ট টিচার রাখতে হচ্ছে। গেস্ট টিচারটা রাখতে হবে কেন? আমাদের প্রশ্ন তো এই জায়গাটায়, গেস্ট টিচারটা কেন রাখবে? জুনিয়র গার্লস হাই স্কুল 300 ছাত্রী ছিল সেখানে, আজকের ডেটে দাঁড়িয়ে ওই ছাত্রীগুলো যাবে কোথায়? স্কুলটা বন্ধ হয়ে গেল, মাত্র একজন টিচার আছে। আজকের সকালের খবর বলছি, 11টার সময়। আমরা যাব কালকে সেখানে, সেখানে গিয়ে আমরা কিভাবে স্কুলটাকে বাঁচানোর চেষ্টা বা যেভাবে বাঁচানো যায় সেইভাবে তাদের গার্জেনদের সঙ্গে কথা বলা, সেখানকার মানুষজনের সঙ্গে কথা বলা, এই কাজটা আমরা করব।
আপনার নাম?
আমার নাম এনজামুল হক রানা, S.F.I জেলা সেক্রেটারি।